বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলেমার দাওয়াত পূর্ণাঙ্গ শুরু করে দিয়েছেন, তিনি যখন বাজারে কলেমার দাওয়াত নিয়ে যান, আবু জেহেলের গোষ্ঠী কর্তৃক সেখানে বাধা প্রাপ্ত হন। তিনি যখন মানুষের মানুষের বাড়িতে কোরআনের দাওয়াত নিয়ে যান, তখন আবু জেহেল গোষ্ঠী কর্তৃক বাধা প্রাপ্ত হন। বিভিন্ন দিক থেকে নবীজি সহ সাহাবায়ে কেরামের ওপর যখন এই কলেমার দাওয়াত দেওয়ার কারণে জুলুম নির্যাতন শুরু হয়ে গেল, এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হতাশ অবস্থা। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন আর বেশি দিন আল্লাহ তাআলা মক্কায় রাখবেন না, যে কোনো সময় অর্ডার হয়ে যেতে পারে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর শোনো রে, যে কোনো মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যেতে পারে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার জন্য। হযরত আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে মক্কা থেকে মদিনায় যখন হিজরত করবেন আপনার সঙ্গী হিসেবে নেবেন নাকি? নবীজি বললেন, আবু বকর, তোমাকে বলে রাখলাম যে কোনো মুহূর্তে অর্ডার হয়ে যেতে পারে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। কোরআনুল কারীমের দাওয়াত যখন পূর্ণাঙ্গ রূপে শুরু হয়ে গেছে, চতুর্দিক থেকে যেমন আঘাত আসতেছিল, প্রতিঘাত আসতেছিল, ঠিক তেমনি মানুষও বেশি বেশি ইসলামের ছায়াতলে আসতে শুরু করে দিয়েছিল। হযরতে আমির হামজা যখন ইসলামের ছায়াতলে চলে আসলেন, চলে আসবার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন ইসলামের জন্য একটা লোক আমি পেয়ে গেলাম, আর একটা লোক যদি আমি পাই তাহলে ইসলামের কাজ করা আমার জন্য সহজ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় আল্লাহর কাছে দুহাত তুলে দিলেন। দুহাত তুলে দিয়ে বললেন, রব্বুল আলামিন, ইসলামের কাজ করতে গিয়ে চতুর্দিক থেকে বাধা পাচ্ছি গো আল্লাহ, আমি আপনার কাছে দুইজনের একজনকে চাচ্ছি, একজন হলো আবু জেহেল আর একজন হলো উমর। এই দুইজনের যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। রাত্রিবেলা আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করলেন, দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিলেন। পরের দিন সকালবেলা নবী আমার বসে আছেন তাঁবুর নিচে।
পাশে দাঁড়িয়ে আছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমির হামজা, দুইজন ব্যক্তি তাঁবুর পাশে দাঁড়িয়ে আছেন। এরা দুইজন ভালো করে খেয়াল করে দেখেন হযরত ওমর লাঙ্গা তলোয়ারখানা হাতে নিয়ে তাঁবুর দিকে ক্ষিপ্র গতিতে আসতেছে। হযরতে আমির হামজার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, এই যে ওমর লাঙ্গা তলোয়ার হাতে নিয়ে আমাদের দিকে আসতেছে, না জানি কার শরীর থেকে কল্লাটা আলাদা করে দেয়। হযরত আলী আর আমির হামজা তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ওমর লাঙ্গা তলোয়ারখানা হাতে নিয়ে তাঁবুর দিকে ছুটে আসছে, না জানি কার শরীর থেকে কল্লাটা আলাদা করে দেয়। নবী আমার কথা বলেন না, চুপচাপ বসে আছে। হযরত আলী আমির হামজাকে ডেকে বলেন, ও ভাই আমির হামজা, আজকে ওমর যদি এই লাঙ্গা তলোয়ারখানা নিয়ে এসে আমাদের উপর আক্রমণ করে, সে যত বড়ই বীর হোক না কেন, আল্লাহ আমাকে এই দুনিয়াতে কাফেরদের জন্য বাঘ বানিয়ে পাঠিয়েছে। আজকে জীবনের শেষ রক্তবিন্দু শরীরে থাকা পর্যন্ত আমি ওমরের সঙ্গে আপোষ করব না। সে যদি আমাদের পুত্রে আক্রমণ করে, আমরা পুত্রে আক্রমণ করব। ওমরকে নবীর তাঁবুর ভিতরে প্রবেশ করতে দেব না। দুইজনে কথা পতন করছে, ইতিমধ্যে ওমর এসে হাজির হয়ে গেছে। এবার হযরতে আমির হামজা ডেকে বলে, ওমর, তুমি আজকে কেন এখানে এসেছ? প্রশ্ন করার সাথে সাথে নবী আমার ডেকে বলে, আমির হামজা, আমার উমরকে আসতে দাও, আমার উমরকে আসতে দাও। হযরত আমির হামজা অবাক হয়ে যায়, নবী কেন বলে আমার উমরকে আসতে দাও, আমার উমরকে আসতে দাও? এবার নবী ডেকে বলে, আমির হামজা, গতকাল রাতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ইসলামের জন্য হয় উমর নতুবা আবু জেহেল, দুইজনের একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছেন, আমার দোয়া কবুল করে উমরকে ইসলামের জন্য আমাকে দান করে দিয়েছে। জোরে বলবেন না উমরের মতো টপ টেরর চাঁদাবাজ একটা মানুষ, যে ছিল নারীদের সতীত্বের জম, যার ভয়ে রাস্তা দিয়ে যখন সে যেত মানুষ ভয়ে কাঁপত, এমন টপ টেরর চাঁদাবাজ সে ইসলামের সুশীতল ছায়া করে চলে আসে। সম্মানিত হাজরিন, নবীজি দোয়া করছেন কয়জনের জন্য? কথা বুঝতেছেন আমার? কত দোয়া করছেন কয়জনের জন্য? দুইজনের জন্য দোয়া করেছেন। একজন হলো আবু জেহেল, আর হলো ওমর। আল্লাহ তাআলা দুইজনের মধ্যে থেকে ওমরকে কবুল করলেন। কারণ কি? কারণ হলো আবু জেহেল জানতো নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আবু জেহেল জানতো এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। আবু জেহেল জানতো কোরআনে সুদকে হারাম করা হয়েছে। আবু জেহেল জানতো কোরআনে ঘুষকে হারাম করা হয়েছে। আবু জেহেল জানতো নবীকে নেতা হিসেবে মানতে হবে। আবু জেহেল জানতো আইন ঠেলা যাবে না। আবু জেহেল জানতো ছোট ভাই বোনের জমি মেরে খাওয়া যাবে না। আবু জেহেল জানতো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আবু জেহেল সবাই জানতো এগুলো কোরআনে এসেছে, আল্লাহ তাআলা নাজিল করেছে এই কোরআনের ভিতরে। পক্ষান্তরে হযরত ওমর জানতো না কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। হযরত ওমর জানতো না নবী আল্লাহর পক্ষ থেকে এসেছে। হযরত ওমর জানতো না সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, ধর্ষণ করা হারাম, খুন করা হারাম। হযরত ওমর জানতো না, কিন্তু আবু জেহেল সব জানতো। এই সব জানার পরেও আবু জেহেল ইসলামের সুশীতল ছায়াতলে আসেনি, নবীকে নবী হিসেবে মেনে নেয়নি, আল্লাহকে রব বলে মেনে নেয়নি, সুদ খাওয়া বন্ধ করেনি, ঘুষ খাওয়া বন্ধ করেনি। এখনো কিন্তু আবু জেহেলের উত্তরসূরিরা আছে যারা জানে সুদ খাওয়া হারাম, যারা জানে ঘুষ খাওয়া হারাম, যারা জানে ছোট ভাই বোনের জমি মেরে খাওয়া হারাম, যারা জানে মানুষ খুন করা হারাম, যারা জানে জমির আইন ফেলা হারাম, সব কিছু জানার পরেও আবু জেহেলের বংশধর কিছু আছে, জানার পরেও করে। এরা মসজিদে যায়, নামাজও পড়ে, আবার নামাজ পড়ে এসে সুদ খায়। এরা নামাজও পড়ে ঘুষও খায়, এরা নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে আইনও ঠেলে, নামাজও পড়ে মানুষ খুন করে, নামাজও পড়ে মানুষকে কষ্ট দেয়। আছে না এরকম মানুষ?
তাহলে যারা এই কাজগুলো করে এরা সব আবু জেহেলের বংশধর। কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধররা থাকবে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, নবী আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। সুদ খাওয়া হারাম করা হয়েছে, ঘুষ খাওয়া হারাম করা হয়েছে, মদ খাওয়া হারাম করা হয়েছে। হযরত ওমর জানতেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন না জেনে যে বিশ্বাস করলো, এই বিশ্বাস করবার কারণে আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে। হযরত ওমর তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। এই তাঁবুর ভিতরে প্রবেশ করবার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। ওমর নবীর সামনে দাঁড়িয়ে গেল। নবীজি ওমরের দুইটা বাহু ধরে ঝাঁকি দিলেন। ওমর ঝাঁকিটা পাওয়ার সাথে সাথে মনে হয় যেন তার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, চোখগুলো লাল বর্ণ হয়ে গেছে। নবী আমার ডেকে বলে, ওমর, ওমর, কি ব্যাপার আজকে হঠাৎ তুমি আমার এখানে, ঘটনা কি? ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন যে তলোয়ারখানা ইসলামের বিরুদ্ধে ব্যবহার হয়েছিল, এতদিন যে তলোয়ারখানা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ব্যবহার হয়েছিল, এতদিন যে তলোয়ারখানা কোরআনের বিরুদ্ধে ব্যবহার হয়েছিল, এতদিন যে তলোয়ারখানা নবীর বিরুদ্ধে ব্যবহার হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই তলোয়ারখানা আমি ওমর, আমি নবীর পায়ের নিচে ফেলাই দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে এই তলোয়ারখানা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর পক্ষে ব্যবহার হবে। আজকের পর থেকে এই তলোয়ার আর কোরআনের বাহিরে যাবে না, এই তলোয়ার আর নবীর নবীর বিরুদ্ধে যাবে না, মানবতার বিরুদ্ধে যাবে না, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যাবে না। ওমর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে আপনার হাতে হাতটা দিয়া আমাকে কলেমা পড়ায় মুসলমান বানায় দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার দেরি করলেন না, উমরের হাতটা ধরলেন আর বললেন, উমর দেরি করো না, উমর দেরি করো না, আমার সঙ্গে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিগত সতেরো বছরে আবু জেহেলের উত্তরসূরিরা, ওমরের উত্তরসূরিদের দিন রাত কিছু নাই, যখন যেখানে পেয়েছে হেনস্থা করেছে, ঠিক কিনা? এখন ওমর ইসলাম কবুল করেছে, এখন কে হেনস্থা করবে, কে জুলুম করবে, কে নির্যাতন করবে বলে কেউ আছে? এই আবু জেহেলের উত্তরসূরিরা কি করলো? তারা ধর্ম নিষিদ্ধ করতে চাইল। এই ধর্ম নিষিদ্ধ করতে গিয়া এমন বিপদে পড়ে গেল, তারাই নিষিদ্ধ হলো, ঠিক কিনা? তারা নিষিদ্ধ করার জিনিস পায় না। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, তোমরা নিষিদ্ধ করার জিনিস পাও না, ধর্ম নিষিদ্ধ করবে। কারণ ধর্ম নিষিদ্ধ করলে বড় বড় মদের বোতল পাওয়া যায়, ধর্ম না থাকলে আইন ফেলা যায়, ধর্ম না থাকলে মিথ্যা কথা বলা যায়, ধর্ম না থাকলে মন যা চায় তাই করা যায়, ধর্ম না থাকলে নর্তকীদের বাড়িতে নিয়ে এসে নাচানো যায়। যারা আজকে ধর্ম নিষিদ্ধ করতে চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দ্বারা তাদেরকেই নিষিদ্ধ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত আবু জেহেলের উত্তরসূরি যারাই আসবে, কোরআন নিষিদ্ধ করতে চাইবে, ইসলাম নিষিদ্ধ করতে চাইবে, ধর্ম নিষিদ্ধ করতে চাইবে, আল্লাহ তার কুদরত দ্বারা তাদেরকেই নিষিদ্ধ করে দিবে। ও বাজান, খেয়াল করে শুনবেন, জুলুম নির্যাতন চলতেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেছিলেন, আবু বকর, যে কোনো মুহূর্তে অর্ডার হয়ে যেতে পারে, হিজরত করে মদিনায় যেতে হবে। ও আবু বকর, তুমি রেডি থেকো। আয়াত যখন নাজিল হয়ে গেল, নবী আমার দেরি করলেন না, রাত্রিবেলা চলে গেলেন আবু বকরের দরজায়। আবু বকরের দরজা আনহু দরজাটা খুলে দিয়ে বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর প্রস্তুত, আবু বকর রেডি হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুমের অপেক্ষায়। নবী আমার ডেকে বলে, আবু বকর, ও আবু বকর, আমার যে হিজরতের অর্ডার হয়ে গেছে তুমি কি জানো নাকি? তুমি কি খবর পেয়েছো নাকি? আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন আবু বকর যে কোনো মুহূর্তে হিজরতের অর্ডার হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আপনি আমাকে এই কথা বলেছেন ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় আর এক সেকেন্ডের জন্য পিঠ লাগাইনি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কি নবী আর কি নবীর সাহাবী। ছয় মাস আগে বলেছে আবু বকর, তুমি আমার সাথী হবে, হিজরতের অর্ডার হয়ে গেলে তোমাকে যেতে হবে। যদি নবী রাত্রিবেলায় এসে আবু বকরকে দুইবার ডাক দেয়, নবীর কষ্ট হবে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় পিঠ লাগায় না, দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, বিছানায় পিঠ লাগায় না। নবী ডেকে বললেন, আবু বকর, আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না, আবু বকর চলো, আমার আল্লাহ অর্ডার করে দিয়েছেন হিজরত করে মদিনায় যেতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে নবী আমার মদিনার পথে রওনা করলেন। যাওয়ার পথে নবীজি বুঝতে পারলেন সব দিকে কাফের মুশরিকেরা দাঁড়িয়ে আছে। নবী আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, তোমার অর্ডার পালন করার জন্য হিজরতে রওনা করেছি। আল্লাহ, কাফের মুশরিকেরা সব দিক দিয়ে ঘিরে ফেলেছেন। আমার আল্লাহ ডেকে বলেন, ওগো নবীজি, হাতে এক মুষ্টি বালি নিয়ে নেন। নবী আমার বালি নিলেন আর বললেন, নবীজি আপনি এই বালির মধ্যে ফু দেন আর ছিটিয়ে দেন। নবী ডেকে বলেন, আল্লাহ, এক মুষ্টি বালি ছিটিয়ে দিয়ে কি হবে? আমার আল্লাহ ডেকে বলেন, নবী তোমার কাজ হলো ছিটিয়ে দেওয়া, আর আমার কাজ হলো কাফের মুশরিকদের প্রত্যেকজনের চোখে পৌঁছিয়ে দেওয়া। নবী আমার দেরি করলেন না, এক মুষ্টি বালি হাতে নিলেন, সাত দিন উজু বলে ফু দিলেন, বালুটা ছিটিয়ে ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহর কুদরতের সমস্ত কাফের মুশরিকদের চোখে আমার আল্লাহ বালুগুলো পৌঁছিয়ে দিলেন। এই বালু যখন চোখের ভেতরে প্রবেশ করলো, সব কাফের মুশরিকরা চোখ ঘোষটাতে শুরু করে দিল। তারা চোখ ঘোষটাচ্ছে আর আমার নবী পার হয়ে গেলেন। নবী যখন পার হয়ে যান, আবু বকর একবার দৌড় দিয়ে সামনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়। নবী আমার ডেকে বলে, আবু বকর, ও আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার? তুমি একবার সামনে যাও, একবার পিছনে যাও, একবার ডানে যাও, একবার বামে যাও, ঘটনা কি? আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের মুশরিকরা দূর থেকে যদি কেউ তীর ছুড়ে, আমি একবার সামনে যাই, পিছনে যাই, আর শুধু চিন্তা করি আমার নবীর গায়ে যেন তীর না লাগে, আমি যেন ঢাল হয়ে তীরটাকে আটকায় দিতে পারি। নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর। ও বাজান খেয়াল করে শুনবেন, দুই মিনিটের মধ্যে শেষ করে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে যাই, পিছনে যাই, ডানে যাই, বামে যাই, কোন কাফের যদি দূর থেকে তীর ছুড়ে, এই তীরটা যেন আমার নবীর গায়ে না লাগে, এই তীরটা যেন আমার গায়ে লেগে হলেও আমার নবী হেফাজতে থাকে। দুইজনে রওনা করছেন মদিনা পথে। মদিনা পথে রওনা করতে গিয়ে তিনি আরাম করবেন একটা গুহার ভেতরে। গুহার ভেতরে প্রবেশ করলেন। এই গুহার ভেতরে প্রবেশ করবার পরে হযরত আবু বকর সিদ্দিককে ডেকে বলেন, নবী আমার, ও আবু বকর, তোমার উরুটা একটু রাখো, তোমার চরুটা একটু রাখো, আমি তোমার এখানে মাথা দিয়ে একটু আরাম করি। নবীজি মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন। এমন সময় আবু বকর খেয়াল করে দেখেন গুহার চতুর্দিকে অনেকগুলো ফুটা আছে। হযরত আবু বকর চিন্তা করলেন, নবীজি আমার ঘুমিয়ে গেছে, এই মুহূর্তে বিষাক্ত কিছু যদি এসে আমার নবীকে কামড় দিয়ে দেয়, এই জন্য আবু বকর নিজের শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে ফুটাগুলো বন্ধ করলেন। বন্ধ করবার পরে একটা ফুটার বন্ধ করতে পারলেন না। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করিতে চলছে নবীজি, চলছে আধার রাতে। হিজরত করিতে চলছে নবীজি, চলছে আধার রাতে।